মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান,
আমাদের এই মাদ্রাসা অত্র এলাকার মেহমানদের নিয়ে আজকে আমাদের এই প্রোগ্রাম।
তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার।
দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের অনেক মানুষের রান্না, খুব ভোর থেকে কাজ শুরু করে দিতে হবে। এই জন্য ভোর হওয়ার আগে আমাদের কাজ আগায় নিতে হচ্ছে। দর্শক, আপনারা জানেন আমাদের আজকে এখানে প্রোগ্রাম, তো এই জন্য এখন আমরা গরুটা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের ভোর রাত থেকে আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। দর্শক, আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো লাগবে।
আইডিয়া কতখানি গোস্ত হতে পারে?
ওই তো সাড়ে তিন মণ থেকে চার মণ।
সাড়ে তিন মণ থেকে চার মণ।
হ্যাঁ।
তো সাড়ে তিন মণ হলে তো মাশাআল্লাহ মানে পড়তেই আছে।
হ্যাঁ, পড়তাই আছে, চার মণ হওয়ার স্বাভাবিক হবে, আল্লাহ ভালো।
তো যাই হোক, চার মণ যদি হয় তো তাহলে তো মানে সোনাই সোহাগার।
হ্যাঁ।
আচ্ছা, আপনি একটা কাজ করেন, আমার একটু আপনার হাত দিয়ে মেপে দিবেন, কারণ ওই চারটা সসপ্যানে আমরা আপাতত চল্লিশ কেজি করে এক একটা সসপ্যানে দিব।
হ্যাঁ, আইডিয়া মতো তুলবেন। হ্যাঁ দিব।
আপনি তিনটা সসপ্যানের জন্য চল্লিশ এক মণ এক মণ করে মাপে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের এখন রান্নাবান্নার কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। তো অলরেডি একটা চুলে ধরানো হয়েছে, বাকি আর একটা চুলা ধরানো হবে। গোশগুলো ধুয়ে রেডি করলেই বাকি চুলাগুলো দেখানো হবে। আমরা পর্যায়ক্রমে আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে থাকুন।
ভিডিও করেন তো আমার ফোনটা নিয়ে পকেটে।
ইয়া রান্নার কি অবস্থা?
রান্না শেষের দিকে মোটামুটি হয়ে গেছে, আর দুই এক মিনিট পরে নামাবো।
আচ্ছা, এটাতে কি আছে?
গরুর গোস্ত আছে।
হ্যাঁ দেখি, খুলেন, একটু নাড়া দেন দেখি। হ্যাঁ, আলোক করে দেন, তুলে ধরেন। হ্যাঁ মাশাআল্লাহ। আর একটু হবে, ঝোলটা একটু গাঢ় হবে।
আর দুই দুই তিন মিনিট আটা।
আচ্ছা ঠিক আছে, ওটা ওটা এর প্রথম, এটাও গোস।
হ্যাঁ, এটা
আচ্ছা, ও তিনোটাই তো একসাথে উঠাইছেন, মানে একসাথেই নামবে।
তিনটা একসাথে উঠে। হ্যাঁ, একসাথে।
আচ্ছা ঠিক আছে, এটা একটু দেখি। আচ্ছা মাশাআল্লাহ। আর এটা তো হলো ইয়া ইয়ে মাছের ডাল।
মাছের ডাল, এটা ডাল একটাই,
আচ্ছা, ডাল একটাই, ঠিক আছে ইনশাল্লাহ। তা এখন এগুলো সব নামায় দেয়, আবার চার চড়া ভাত উঠাই দিবেন।
আর ভাত ওরা।
তো ঠিক আছে দর্শক, আমাদের মোটামুটি রান্না শেষ পর্যায়ে, আর কিছুক্ষণ পরে এগুলো নেমে যাবে, ভাত উঠায় আসবে। জোহরের নামাজের পরেই আমরা খানা দিতে পারবো ইনশাল্লাহ। দর্শক, আমাদের মেহমান আসতে শুরু করেছে, এখন আমরা খানা পরিবেশন করব ইনশাল্লাহ। আমরা এক ব্যাচ, প্রথম ব্যাচ ছাদে বসায় বসাবো এবং ভিতরেও দিব। জায়গা সংকলনের কারণে আমরা আমাদেরকে ছাদে দিতে হচ্ছে এবং ভিতরেও বসাতে হচ্ছে। এবং প্রথম ব্যাচ, দ্বিতীয় ব্যাচ এইভাবে করে আমরা যতক্ষণ লাগে খাওয়াবো ইনশাল্লাহ।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া যে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান। পাড়ার সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রাহিমু রহমান,
দর্শক, আলহামদুলিল্লাহ, আজ সভা উপলক্ষে এই মহল্লাবাসীদের মেহমানদারি ছিল।
ইয়া ইয়া রাহিমু
মেহমানদারি শেষ পর্যায়ে আমরা এখন বিদায় নেব ইনশাল্লাহ। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তুমি মেহেরবান।
আলহামদুলিল্লাহ দর্শক, আপনারা দেখলেন আমাদের একটা প্রোগ্রাম, আমরা সারাদিনে প্রোগ্রাম করলাম। প্রোগ্রাম শেষে এখন বিদায়ের পালা। তো আমরা হুজুর আমরা এখন বিদায় নেব।
জি
তবে আমি যে জিনিসটা দেখলাম সেটা হলো এই যে ওয়াজ মাহফিলের প্রোগ্রাম, এটা নিজস্ব জায়গাতে হলে একটু ভালো হয়।
ভালো হয়।
মেয়ে ছেলেপেলের পর্দার ব্যাপার আছে, ইয়া আছে, আর সুবিধা আছে। তো এটা জায়গা নাই আপনার?
আমরা তো চোদ্দ বছর সভা করি মানুষের জমিতে, ফিল্ডে, ওই প্রাইমারি ফিল্ডে, হাই স্কুল ফিল্ডে, পাশের জমিতে।
আচ্ছা
এবার ফিল্ডে জমি দেয় নাই, পাশে জমিওয়ালা জমি দেয় নাই।
আচ্ছা
পরে আমরা এক বাগানের মধ্যে কারো বড় করে বাগানের মধ্যে, তাও দিবে না, গাছ নষ্ট হয়। এই চোদ্দ বছর মানুষের জমিতে করি।
আচ্ছা, আপনি কি প্রতি বছরই করেন?
আমাদের ছাত্র প্রতি বছরই একবার একবার করে পাকড়ি ধরার অনুষ্ঠান হয়।
আচ্ছা আচ্ছা
এবারও ছাত্র হাবে এসেছে পাকড়ি ধরার অনুষ্ঠান। আমাদের ছাত্র খেলাধুলা করা বা নড়াচড়া করাও জায়গা নাই।
আচ্ছা
আমি একটা কাজ করে যাচ্ছি, এই জন্য আমি আপনাকে করলে কিরকম হয়, সেটা হলো এই ঘরটাতে আমরা প্রায় একশো জন ছাত্র লেখাপড়া করে এই ঘরে।
আচ্ছা
এই ঘরটা ভাঙ্গা দ্বিতীয় তলা যদি তিন সেট দেও হয়, তিন সেট করে এই ছাত্রগুলো দ্বিতীয় তলায় নিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা
নিয়ে যাওয়ার পরে এই ঘরটা ভাঙ্গা, পেশাব পায়খানা ভাঙ্গা পুরোটাই ফিল্ড বানালাম।
আচ্ছা।
তো ছাত্রদের খেলাধুলা ঘোরাফেরা ভালো হলো। বাসুক যে একটা ওয়াজ মাহফিল তাও এখানেই হবে, এটা চাচ্ছিলাম আমি।
ও মানে এটা ভাঙলে এটা পুরো মাঠ হয়ে যাবে।
হ্যাঁ, পুরো মাঠ হবে, অনেক জায়গা আছে, জি অনেক জায়গা।
অনেক জায়গা না? কত ফিট লম্বা হতে পারে?
এখান তো অন্তত নব্বই একশো ফিট লম্বা,
একশো ফিট লম্বা। তাহলে তো আপনার
প্রায় তিন হাজার লোক বসতে পারে, তিন হাজার।
বুঝতে পারছি।
তো আপনি কি এটা রিসেন্টলি শুরু করবেন?
শুরু করে চাচ্ছে, কিন্তু আমাদের তো অর্থ নাই, বোরিং চালানো তো
আচ্ছা, তো আমার মনে হয় টিন শেড করলে উপরে যা টিন আছে এই টিন দিয়ে তো উপরে হচ্ছে, আপনার চত্বর মধ্যে ওয়ালটা আর মাঝে খুঁটি এগুলি।
মাঝে খুঁটিটা লাগে। জি,
তো ঠিক আছে, ইনশাল্লাহ কাজ শুরু করেন। আমি আমার দর্শকদেরকে দাওয়াত করব। আমি আপনার কথা শুনে এখনো আমি তাদেরকে বলি যে ইনি যদি কাজ শুরু করে, আর বিশেষ করে এতগুলো ছাত্র, তাদের কিন্তু চলাফেরা ঘোরাফেরা করার জন্য একটা মাঠ দরকার, এটা খুবই দরকার।
জায়গা দরকার।
এই বন্দির ভিতরে থেকে থেকে লেখাপড়া করা ঠিক না। তো ঠিক আছে, ইনশাল্লাহ কাজ শুরু করেন। আমার দর্শক আপনিও আগেও আপনাকে সহযোগিতা করছে, আমরাও করছি, তো ইনশাল্লাহ আবারও আমরা করবো ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা মোটা আলহামদুলিল্লাহ, যে লোক আসে সবাই খুশি।
তো মসজিদটা তো মোটামুটি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
এই গ্রামের মধ্যে এত বড় মসজিদ আর নাই।
আর মসজিদে একটু টুকটাক কিছু কাজ বাকি আছে, গেটটা বাকি আছে, আর ভিতরে অজুখানাটা, এই অজুখানাটা আমরা ভবিষ্যতে করে দেবো অসুবিধা।
জি
তো ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, উনি একটা আবেদন রাখছে, সেটা হলো ওনার এই মাদ্রাসাতে প্রায় দেড়শো দুইশো জন ছাত্র, এই দেড়শো দুইশো জন ছাত্রর জন্য একটা মাঠ দরকার, মাঠ নাই। তো উনি এই ঘরগুলো ভাঙ্গে এটা দোতলা যদি টিন সেট করে তাহলে এই ঘরটা আর লাগে না, ভাঙলে প্রায় একশো দেড়শো ফিট না,
হ্যাঁ, লম্বা
একশো ফিট লম্বা, একশো ফিট লম্বা আছে, পাশ কত
একশো ফিট লম্বাই, পাশ হলো আটচল্লিশ ফিট।
আটচল্লিশ ফিট। এই বড় একটা মাঠ বের হয়, তো তখন খেলাধুলা সভা সব সব কিছুই হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
তো ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকে আসি ইনশাল্লাহ, দোয়া করবেন।
দোয়া আছে, দোয়া করে। জি।
আচ্ছা, সালামু আলাইকুম রহমতুল্লাহ।